Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওটি হতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সো আমি সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে স্কিপ না করে দেখো পুরো ভিডিওটি এবং প্রয়োজন হলে এগুলো নোট ডাউন করে রাখো এগুলো, কারণ এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সামনে আসবে, ঠিক আছে? তো তোমরা ইতিমধ্যেই জেনেছো যে তোমাদের দুই হাজার চব্বিশ সালে যে বার্ষিক পরীক্ষা আছে সেটি কিন্তু হবে দুই হাজার বারো সালের শিক্ষা প্রণয়ন অনুযায়ী। তো সেই ক্ষেত্রে তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন হয়েছিল সেটার মতো করে আর হবে না পরীক্ষা, এবং তোমাদের পরীক্ষা পরিবর্তন আসবে এবং পরীক্ষাটি হবে তোমাদের কি থাকবে সেখানে রচনামূলক প্রশ্ন, যেখানে রচনামূলক প্রশ্ন থাকতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন, কাঠামোবদ্ধ প্রশ্ন ইত্যাদি থাকতে পারে। তো সেক্ষেত্রে সবগুলো বিষয় বিবেচনায় রেখে আমি কি করছি, বাংলা বিষয় বাংলা বইয়ে তোমাদের দুইটা বার্ষিক পরীক্ষা দুইটা অধ্যায়, একাত্তরের দিনগুলি এবং আমার দেখা নয়াচীন, এই দুইটা চ্যাপ্টার মিলে আমি কিছু আটটি রচনামূলক প্রশ্ন তৈরি করেছি, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করেছি এবং তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করেছি। তো তোমরা বুঝতে পারতেছো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের বই শুধুমাত্র তোমাদের ছক পূরণই আছে, কোনো প্রশ্ন নাই, কোনো উত্তর নাই, কোনো বহু নির্বাচনী প্রশ্ন নাই। সেক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র ছক পূরণ করে রিডিং করে পরে চলে যাও, সেক্ষেত্রে তোমরা পরীক্ষা আসলে কিছু লিখতে পারবে না, পাস করা অনেক টাফ হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু নতুন সরকার, নতুন উপদেষ্টা, সেক্ষেত্রে তোমাদের এত সহজে পাস করাবে না, এবার ভালো করে পড়ালেখা করে পাস করতে হবে। সো আমি অনুরোধ করবো ভিডিওটি স্কিপ করবে না। তো চলো আমরা শুরু করি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। বাই the way, এটা আমার প্রথম পর্ব, এরকম করে করে প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। সো দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। চলো শুরু করি। তো আমরা শুরু করবো একেবারে রচনামূলক প্রশ্ন এক নাম্বার থেকে। এক নাম্বার হচ্ছে যে তোমার কোথায় এটা একাত্তরের দিনগুলি থেকে নিয়ে নেওয়া হয়েছে। এটা বলছে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন, স্টিকারটি নিয়ে লেখকের অনুভূতি কেমন ছিল? উত্তর, লেখক প্রথমবারের মতো বাংলা লেখা স্টিকার দেখেছিলেন যা রুমি খুব যত্ন করে গাড়ির পেছনের কাছে লাগিয়েছিল। স্টিকারটির মাধ্যমে বাঙালির জীবনের গুরুত্ব ফুটে উঠেছে। শিল্পী কামরুল হাসান এটির পরিকল্পনা ও ডিজাইন করেছিলেন এবং এর মাধ্যমে সংগ্রামী বাংলার প্রতিটি প্রতীক শাপলা ফুলের ব্যবহারের গুরুত্ব বোঝানো হয়েছিল। লেখকের মধ্যে এই সময়ের রাজনৈতিক পরিস্থিতির উত্তেজনা ও সংগ্রামের প্রতিফলন দেখা যায়। এটা হচ্ছে তোমাদের এক নম্বর প্রশ্ন, হচ্ছে রচনামূলক প্রশ্ন এটি, ঠিক আছে? বেশি বড় করা হয়নি, তোমরা এটা জাস্ট কয়েকবার পড়লে দেন তোমরা কিন্তু লিখতে পারবা। এগুলো এখন থেকে নোট ডাউন করে রাখো, ঠিক আছে? তো জাহানা, এবার নাম্বার টু কোয়েশ্চেন হচ্ছে জাহানারা ইমামের বর্ণনায় তেইশ মার্চ উনিশশো একাত্তরের দিনটি কিভাবে প্রতিফলিত হয়েছে? উত্তর, তেইশ মার্চ উনিশশো একাত্তরকে প্রতিরোধ দিবস হিসেবে উদযাপন করা হয়। লেখক ও তার পরিবারের সকল সকলে সকালে ছাদে গিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। শহরের বিভিন্ন স্থানে নতুন পতাকা ও কালো পতাকা উঠতে দেখে লেখকের মধ্যে আনন্দ ও উত্তেজনা, ভয় ও অজানা আতঙ্ক একসাথে কাজ করে। সারা শহর জুড়ে এই উত্তেজনার মধ্যে লেখক ও তার পরিবার ফটো তোলেন এবং কামরুল হাসানের আঁকা দুর্দান্ত পোস্টারগুলো দেখে মুগ্ধ হন। ঠিক আছে, এবার আছে নাম্বার থ্রি কোয়েশ্চেন, লেখক ও তার পরিবারের জন্য বাইশ মার্চ উনিশশো একাত্তরের দিনটি কেমন কেটেছিল? বাইশ মার্চ ছিল ছুটির দিন, তবে লেখক ও তার পরিবারের কেউই বিশ্রাম পাননি। সারাদিন অনেক মেহমান এসে বাড়ির সবাইকে ব্যস্ত রেখেছিল। মানে তো সুবাহান, বারেক, কাশেম সহ সবাই চা নাস্তা দেওয়ার কাজে এত ব্যস্ত ছিল যে তারা ক্লান্ত হয়ে গিয়েছিল। দেশ জুড়ে প্রবাহ প্রবাহমান ঘটনাবলীর উত্তেজনার কারণে লেখকও মেহমানদের সাথে মিলে এই উত্তেজনাকে উপভোগ করেন। ঠিক আছে, এবার তো নাম্বার ফোর কোয়েশ্চেন, এগুলো সবগুলো একাত্তরের দিনগুলো অধ্যায় থেকে লিখতেছি। প্রথম চারটা কোয়েশ্চেন একাত্তরের দিনগুলি থেকে। বলছে জাহানারা ইমাম লেখায় ইমামের লেখায় সেই সময় রাজনৈতিক পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হয়েছে? লেখায় উনিশশো একাত্তর সালের রাজনৈতিক উত্তেজনা এবং সংগ্রামের স্পষ্ট প্রতিফলন দেখা যায়। রুমি ও জামি প্রতিদিনের মতো কাজের পাশাপাশি দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করত। তেইশ মার্চ প্রতিরোধ দিবস হিসেবে উদযাপন করা হয়, যা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। নতুন পতাকা উত্তোলন এবং শহরের বিভিন্ন জায়গায় পোস্টার দেখার মধ্য দিয়ে লেখক স্বাধীনতার আকাঙ্ক্ষা ও সংগ্রামের চিত্র তুলে ধরেছেন। সো এই প্রথম চারটা কোশ্চেন হচ্ছে তোমার একাত্তরের দিনগুলি থেকে, ঠিক আছে, একাত্তরের দিনগুলি থেকে চারটা কোশ্চেন। এবার নেক্সট চারটা কোশ্চেন, পাঁচ নাম্বার কোশ্চেন থেকে হচ্ছে তোমার, আচ্ছা পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে একাত্তরের দিনগুলি মেবি, পরের তিনটা কোশ্চেন মেবি ইয়া থেকে ইয়া থেকে নেওয়া হয়েছে। আচ্ছা পাঁচটা পাঁচটা মেবি দেখিনি আমি, এটা এটা একাত্তরের দিনগুলি। বলা যায় জাহানারা ইমাম একাত্তরের দিনগুলি বইতে উনিশশো একাত্তর সালের প্রতিরোধ প্রতিরোধ আন্দোলনের ঘটনা কিভাবে তুলে ধরেছেন? উত্তর, জাহানারা ইমাম তার বই একাত্তরের দিনগুলিতে উনিশশো একাত্তর সালে প্রতিরোধ আন্দোলনের সময়কার ঘটনাগুলো খুব স্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি তেইশ মার্চ উনিশশো একাত্তরের প্রতিরোধ দিবস উদযাপনের ঘটনা বর্ণনা করেছেন, যখন তিনি ও তার পরিবার স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উত্তোলন করেছিলেন। শহরে কালো পতাকার পাশাপাশি স্বাধীনতার নতুন পতাকা উঠতে দেখে তিনি আনন্দ, উত্তেজনা ও অজানা আতঙ্কের মিশ্র অনুভূতি প্রকাশ করেছেন। কামরুল হাসানের পোস্টার এবং শহীদ মিনারের দৃশ্য তাকে গভীরভাবে স্পষ্ট করেছিল। এসব ঘটনার মধ্য দিয়ে তিনি দেশব্যাপী চলমান সংগ্রামের একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছেন। তো তোমাদের এতটুকু হচ্ছে যে একাত্তরের দিনগুলি থেকে, ঠিক আছে, মানে পাঁচটা কোয়েশ্চেন হচ্ছে একাত্তরের দিনগুলি থেকে। তো আমি আশা করব তোমরা এগুলো নোট ডাউন করে রাখতেছো। এবার আমরা ছয় নাম্বার কোয়েশ্চেন থেকে আমার দেখা নয়াচীন যে গল্পটি রয়েছে বঙ্গবন্ধুর, ওইটা থেকে শুরু করবো। ছয়, সাত এবং আট, আমরা তিনটে কোয়েশ্চেন নিচ্ছি এখান থেকে, তিনটে কোয়েশ্চেন অনলি। তো বলা হয়েছে আমার দেখা নয়াচীন বইয়ের সাংহাই শহরের ভ্রমণের বিবরণটি তোমার নিজস্ব ভাষায় লিখো। তোমরা এই প্রশ্নগুলো লেখার আগে অবশ্যই অবশ্যই আমি আশা করবো তোমরা অলরেডি রিডিংটা পড়ে নিয়েছো, ঠিক আছে। রিডিংটা না পড়লে এগুলো বুঝবে না কিছু, ঠিক আছে। উত্তর শেখ মুজিবুর রহমান তার সাংহাই ভ্রমণে বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন, যেমন মিউজিয়াম, লাইব্রেরি এবং ছেলে মেয়েদের খেলার মাঠ। তোমরা জানো যে শেখ মুজিবুর রহমান ওখানে চীন ভ্রমণ করছিল, চীনের ভিতর বিভিন্ন জায়গায় গেছিলো, মিউজিয়ামে গেছিলো, লাইব্রেরিতে গেছিলো, ছেলে মেয়েদের খেলার মাঠে গেছিলো, ওগুলো বলতেছে, ঠিক আছে।
তিনি চীনের অর্থনৈতিক উন্নতি, সামাজিক উন্নয়ন এবং বাজারের স্বচ্ছতার উপর গুরুত্ব দেন। বিদেশি পণ্যের তুলনায় চীনা পণ্যকে গুরুত্ব দেওয়ার বিষয় তিনি তুলে ধরেন। ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের গল্পে রচনায় ছিল, এগুলো আমরা এখানে তুলে ধরছি। নাম্বার সেভেন কোয়েশ্চেন হচ্ছে বঙ্গবন্ধুর ভ্রমণে চীনের জনগণের দেশপ্রেম সম্পর্কে কি বোঝা যায়? চীন কিন্তু আমরা ওখানে পড়ছিলাম যে চীনের জনগণের আলাদা একটা দেশপ্রেম আছে দেশের প্রতি, এটা আমরা দেখে নিব এখন। উত্তর বলছে চীনের জনগণ দেশীয় পণ্যকে বেশি পছন্দ করে, এটা কিন্তু আমরা খেয়াল করছিলাম। উনি একটা সাইকেলের দোকানে গিয়েছিল, মনে আছে? তো সেখানে কিন্তু চীনের এক দোকানে বলছিল যে তোমার এই যে চীনে যারা কাস্টমার আছে তারা কিন্তু দেশি পণ্য কিনে বেশি টাকা দিয়ে, বিদেশি পণ্য কম টাকা হলেও কিনে না। ঠিক আছে, বিদেশি পণ্যের চেয়ে নিজেদের তৈরি পণ্য কিনতে আগ্রহী, যেটা বললাম দেশপ্রেম এবং সরকারের প্রতি তাদের আস্থা ও শ্রদ্ধা এই আচরণের প্রতিফলিত হয়। তারপর নাম্বার এইট কোয়েশ্চেন হচ্ছে চীনের লাইব্রেরি, এটা হচ্ছে লাস্ট কোয়েশ্চেন। চীনের লাইব্রেরি এবং বাংলাদেশের লাইব্রেরির মধ্যে তুলনামূলকভাবে আলোচনা করো। ওখানে কিন্তু পার্থক্য আছে, আমাদের লাইব্রেরি ওদের লাইব্রেরির মধ্যে ব্যাপক একটা পার্থক্য। বলছে চীনের লাইব্রেরিগুলোতে অনেক বড় এবং অত্যাধুনিক ব্যবস্থাপনা দ্বারা পরিচালিত হয়, সেখানে শিশুদের জন্য আলাদা রিডিং রুম এবং ইংরেজি বইও রয়েছে। বঙ্গবন্ধু একে কলকাতার ইম্পেরিয়াল লাইব্রেরির সাথে তুলনা করেছিলেন, যা এই তার সময়ের এশিয়ার অন্যতম সেরা লাইব্রেরি ছিল। চীনের চীনের লাইব্রেরিগুলোর সুবিধা ও ব্যবস্থাপনা অনেক উন্নত ছিল বলে বোঝা যায়। ঠিক আছে, তো এই এতক্ষণ যেটা পড়ছি এগুলো কি বলছিলাম, রচনামূলক প্রশ্ন। কয়টা পড়ছিলাম? আটটা। তার মধ্যে পাঁচটা ছিল, প্রথম পাঁচটা ছিল তোমার একাত্তরের দিনগুলি, আর দ্বিতীয় তিনটা হচ্ছে তোমার আমার দেখা নয়াচীন নিয়ে। এবার আমরা করবো সংক্ষিপ্ত প্রশ্ন, টোটাল দশটি। দশটির মধ্যে পাঁচটি হবে একাত্তরের দিনগুলি নিয়ে, আর পাঁচটি হবে আমার দেখা নয়াচীন নিয়ে। ঠিক আছে, চলো শুরু করি। এই সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটি বলা হয়েছে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন স্টিকারের পরিকল্পনা ডিজাইন কে করেছিলেন বলো? কামরুল হাসান। একদম সিম্পল উত্তর, যেহেতু সংক্ষিপ্ত উত্তর এক কথা উত্তর দিয়ে দিবা। ঠিক আছে, আর তোমরা যেহেতু সিক্স এত বড় করার দরকার নাই। তো প্রথম পাঁচটি আমাদের। তো নাম্বার টু কোয়েশ্চেন হচ্ছে বাংলার পটুয়া সমাজ কবে গঠন করা হয়েছিল? কয়েকদিন আগে বাংলার পটুয়া সমাজ নামে একটি সমিতি গঠন করা হয়েছিল। ঠিক আছে, তো নাম্বার থ্রি কোয়েশ্চেন হচ্ছে বাইশ মার্চ উনিশশো একাত্তরে লেখক ও তার পরিবার কেন ব্যস্ত ছিল? সেদিন অনেক মেহমান এসেছিল, তাদের চা নাস্তা দেওয়ার কাজে ব্যস্ত ছিল সবাই। চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে তোমার তেইশ মার্চ উনিশশো একাত্তরে লেখক ও তার পরিবার ছাদে গিয়ে কি করেছিলেন? তারা ছাদে গিয়ে কালো পতাকার পাশে স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উত্তোলন করেছিলেন। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো যা এগুলো যদি পড়ে যাও তোমরা মানে তোমাদের জন্য ইজি হয়ে যাবে লাভটা। ঠিক আছে, যেহেতু বার্ষিক পরীক্ষা কঠিন হচ্ছে সেক্ষেত্রে তোমরা এগুলো পড়ে যাবো আমি আশা করবো। নাম্বার ফাইভ কোয়েশ্চেন হচ্ছে কোন ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করা হয়েছিল? উত্তর শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করা হয়েছিল। এতটুকু পর্যন্ত তোমার একাত্তরের দিনগুলি, ঠিক আছে, একাত্তরের দিনগুলি রচনা থেকে লিখছি। ছয় নম্বর প্রশ্ন থেকে আমরা এবার লিখবো কি আমার দেখা নয়াচীন থেকে। বলছে বঙ্গবন্ধু কোন সালে চীন সফর করেন? উনিশশো বায়ান্ন সালে অক্টোবর মাসে চীন সফর করেন। ঠিক আছে, সাত নম্বর কোয়েশ্চেন হচ্ছে সাংহাই লাইব্রেরির কি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে? উত্তর হচ্ছে লাইব্রেরি শহরের লাইব্রেরিটি শহরের মধ্যে সবচেয়ে বড় এবং এর ব্যবস্থাপনা অত্যন্ত উন্নত। সেখানে শিশুদের জন্য আলাদা রিডিং রুম রয়েছে। রিডিং রুম মানে কি? রিডিং মানে পড়া, পড়ার রুম আছে আর কি আলাদা।
নাম্বার এইট কোয়েশ্চেন হচ্ছে বঙ্গবন্ধু সাংহাইতে কোন নদী পরিদর্শন করেন? তো সাংহাই শহরের পাশে বয়ে যাওয়া নদীগুলো পরিদর্শন করেন বঙ্গবন্ধু, ঠিক আছে। বঙ্গবন্ধু কোন দেশের সাইকেল দেখতে পান? ওই মনে আছে বিদেশি সাইকেলের কথা, চেকোস্লোভাকিয়ার সাইকেল দেখতে পান, ঠিক আছে। তারপর নাম্বার টেন হচ্ছে চীনের জনগণ কোন ধরনের পণ্য কেনায় আগ্রহী? তো এটা তো জানো, তারা দেশীয় পণ্য দেশীয় পণ্য কিনতে আগ্রহী, কিন্তু বিদেশি পণ্য থেকে দেশীয় পণ্যকে বেশি প্রাধান্য দেয়। যদি বিদেশি পণ্যের দাম কম হয়, দেশি পণ্যের দাম বেশি হয়, তবু তারা দেশীয় পণ্য কিনে, ঠিক আছে না? এটা আমরা কিন্তু গল্পে পড়েছি। তো আমি আশা করবো তোমরা এগুলো নোট ডাউন করে রাখছো। এবার আমরা যা চলে যাব বহু নির্বাচনী প্রশ্ন, মানে নৈবিত্তিক প্রশ্নে। সেখানে টোটাল তিরিশটি প্রশ্ন রয়েছে। তিরিশটি থেকে প্রথম পনেরোটি প্রশ্ন হচ্ছে যে তোমার একাত্তরের দিনগুলি থেকে, দ্বিতীয় পনেরোটি প্রশ্ন হচ্ছে তোমার ইয়া থেকে, আমার দেখা নয়াচীন থেকে। চলো আমরা শুরু করি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। মানে হচ্ছে এক নম্বর প্রশ্ন হচ্ছে কোন স্টিকারের কথা জাহানারা ইমাম তার লেখা তার লেখায় উল্লেখ করেছেন? এখানে কয়টা অপশন দিয়েছে? ক, খ, গ, ঘ, চারটা অপশন না? তো উত্তর কোনটা? উত্তর হচ্ছে খ, মানে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। তোমরা কিন্তু পড়ার সময় এগুলো পড়বা, কারণ এই এই টাইপের নৈবিত্তিক আসবে, মানে চারটা অপশন দিবে, যে কোনো একটা সঠিক হবে। এটা মানে উল্লেখ করেছেন কোনটি? অবশ্যই খ নাম্বারটা এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু সেম আরো কয়েকটা অপশন দিছে। তারপর আছে দুই নম্বর প্রশ্ন কই বলছে যে দুই নম্বর প্রশ্ন বলছে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালি জীবন স্টিকারের পরিকল্পনা ডিজাইন কে করেছেন? দেখে বলো তো শিল্পী কামরুল হাসান না মনে হয়? এই কামরুল হাসান হবে মেবি, তাই না? ওই কামরুল হাসান উত্তর লিখে দিচ্ছি আমি, উত্তর নিচে উত্তর নিচে লিখে আছে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলার পটুয়া সমাজ সমিতির সভায় কোন প্রতীক গ্রহণ করা হয়েছিল? শাপলা ফুল না? হ্যাঁ শাপলা ফুল মেবি, হ্যাঁ শাপলা ফুল উত্তর দেখছো তো। তারপর তিন চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে তোমার জাহানারা ইমাম কি নামে পরিচিত? কোনটা বলো তো? শহীদ জননী মেবি, দেখছো শহীদ জননী, জাহানারা ইমাম শহীদ জননী নামে পরিচিত। তোমরা একটা কাজ করো বুঝছো, তোমরা নৈবিত্তিকগুলো আমি কিন্তু উত্তর প্রথমে দেখাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে ফেলো। আমি যখন মনে করে এতটুকু দেখাচ্ছি, এই যে এতটুকু দেখাচ্ছি, তোমরা ভিডিওটি পজ করে ফেলো। ভিডিওটি পজ করে তোমরা কি করবা, তোমরা উত্তরটা বলো, উত্তরটা বলার পরে তোমরা আবার ভিডিওটি চালু করো, মানে হয়েছে কিনা চেক করো নিজেদেরকে। তো এখানে বলছে বাইশ মার্চ উনিশশো একাত্তরের দিনটি কোন বার ছিল? মঙ্গলবার নাকি সোমবার? সোমবার ছিল মেবি, হ্যাঁ সোমবার, ঠিক আছে। তোমরা এরকম ভিডিওটা আগে থামাই ফেলবা, থামানোর পরে তোমরা উত্তর বলবা, তারপর আবার ভিডিওটা চালু করবা, তাহলে নিজেদেরকে যাচাই করতে পারবা, ঠিক আছে। তো আমি উত্তর কিন্তু দেখাচ্ছি না, এখানে উত্তর চলে আসছে। আচ্ছা যাই হোক, তেইশ মার্চ উনিশশো একাত্তরে কোন দিবস পালন করা হয়েছিল? এটা হচ্ছে প্রতিরোধ দিবস পালন করা হয়েছিল, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার তেইশ মার্চ উনিশশো একাত্তরের লেখক কোন পতাকা উত্তোলন করেছিলেন? দেখে বলো, এখান থেকে ভিডিওটা থামাও, থামানোর পরে দেন বলো। তো এবার আমরা উত্তরে যাই। উত্তর হচ্ছে যে স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উত্তোলন করেছিল, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এবার এটা তোমরা বলো, ভিডিওটি থামাও, ভিডিওটি থামাই আগে এটা বলো, কোন শিল্পী নিজেকে পটুয়া বলে পরিচয় দেন? কে বলো তো, কে নিজেকে পটুয়া বলে পরিচয় দিত? আশা করবো তোমরা হয়তো দাগায় ফেলছো। এটা হচ্ছে শিল্পী কামরুল হাসান, ঠিক আছে। কামরুল হাসান নিজেকে পটুয়া বলে পরিচয় দিত, ঠিক আছে না। তারপর আসছে তোমাদের এটা এই ভিডিওটা পজ করে ফেলো, থামাই ফেলো, থামানোর পরে এটা পড়ে দেন এটা আনসার করো, দেন দেখো এটা মিলে দেখো আমার উত্তরের সাথে। তেইশ মার্চ উনিশশো একাত্তর লেখক ও তার পরিবার শহরে ঘুরে কি তুলেছিলেন? ফটো নাকি ভিডিও? ফটো তুলছেন না মেবি? হ্যাঁ ফটো তুলছেন, ঠিক আছে, উত্তর ফটো, ঠিক আছে, উত্তর হবে ফটো, সরি, তার মানে উত্তর হচ্ছে ফটো। এবার আমরা চলে যাই দশ নম্বর প্রশ্নে। জাহানারা ইমাম তার পুত্র রুমিকে কিভাবে বর্ণনা করেছেন? গেরিলা যোদ্ধা নামে বর্ণনা করেছেন, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলার পটুয়া সমাজ কোন দিন গঠন করা হয়েছিল? দেখি বলো তো, শুক্রবার, শনিবার নাকি সোমবার? শুক্রবার। বাংলার পটুয়া সমাজ গঠন করা হয়েছিল শুক্রবারে। তারপর হচ্ছে যে তেইশ মার্চ তেইশ মার্চ উনিশশো একাত্তরে লেখক কোথায় কামরুল হাসানের পোস্টার দেখেছিলেন? এটা হবে কি শহীদ মিনারে। এটা তোমরা বলো। এটা লেখক নতুন পতাকার রং কি কি বর্ণনা করেছেন কোনটাও বলো। এটা হবে যে সবুজ লাল, সরি সবুজ লাল এবং হলুদ, খ নাম্বার, ঠিক আছে। তারপর হচ্ছে বাইশ মার্চ উনিশশো একাত্তরের লেখকের বাড়িতে কারা ব্যস্ত ছিল? মেবি সুবাহান বারেক এবং কাসেম, যদি ভুল না হয়। দেখি, হ্যাঁ এটাই হবে, সুবাহান বারেক এবং কাসেম। আমরা কিন্তু এটা রিডিংয়ে সবগুলো পড়ছি। পনেরো নম্বর, এটা লাস্ট তোমার, এটা পনেরো নম্বর বলতে এই অধ্যায় লাস্ট। জাহানারা ইমামের পুত্র রুমি কি করেছিলেন দেখি বলো? তিনি গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে। এ এতটুকু হচ্ছে তোমার, এতটুকু ছিল তোমার কি একাত্তরের দিনগুলি। এবার আমরা আমার দেখা নয়াচীন থেকে আরো পনেরোটা পড়ে নিব। এগুলো আমি আশা করবো তোমরা ভালো করে পড়বে, এগুলো কোনো ফাঁকিবাজি দিবে না, কিন্তু সামনে পরীক্ষা আসতেছে, অনলি তিন মাস আছে, ঠিক আছে। পরীক্ষা তিন মাস, ডিসেম্বর মাসে যেহেতু পরীক্ষা, এখন থেকে ফাঁকিবাজি করলে ক্লাস সেভেন উঠতে পারবে না, এটা তোমরা বলো কিন্তু। আচ্ছা এটা চলে আসছে উত্তর। বঙ্গবন্ধু কোন বছর আমার দেখা নয়াচীন বইটি লেখেন বলো তো? কত সালে বঙ্গবন্ধু কোন বছর আমার দেখা নয়াচীন বইটি লেখেন? উনিশশো চুয়ান্ন সালে, কিন্তু ভ্রমণ করছিল উনিশশো বায়ান্ন সালে। এটা কিন্তু গলায় ফেলবো আবার দেখিও বিষয়টা। তারপর হচ্ছে যে তোমার সাংহাই কোন প্রতিষ্ঠান সব, সাংহাইয়ের কোন প্রতিষ্ঠান সবচেয়ে বড়? পাবলিক লাইব্রেরি না না মেবি, দেখিনি তো, ইয়া পাবলিক লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি সবচেয়ে বড়। তারপর আসছে তোমার লাইব্রেরির সাথে কি আছে? ছোট মাঠ আছে, লাইব্রেরির সাথে ছোট ছোট খেলার মাঠ আছে, এটা আমরা পড়ছিলাম, ঠিক আছে না। তারপর আছে সাংহাইতে, চার নাম্বার হচ্ছে যে চার নাম্বার, সাংহাইতে বিদেশি সাইকেল সাইকেল কোন দেশ থেকে আসে? এটা তো তোমরা জানবাই, এটা কোনটা বলো তো? চেকোস্লোভাকিয়া থেকে আসে, তাই না? এটা কিন্তু আমরা পড়ছিলাম সেখানে। তারপর আসছে যে এটা তোমরা বলবা, পাঁচ নাম্বার তোমরা বলো, দেখি ভিডিওটা থামা দেন বলো। চীনের জনগণ কোন পণ্য কিনতে আগ্রহী? বিদেশি পণ্য, দেশি পণ্য নাকি মিশ্র পণ্য? কোনটা হবে দেখি বলো তো? অবশ্যই দেশীয় পণ্য, ঠিক আছে।
তারপর হচ্ছে যে তোমার বঙ্গবন্ধু সাংহাইয়ের কোন মাঠে যান? কি বলতো, খেলার মাঠে নাকি উদ্যানে নাকি সংগ্রহশালায় নাকি শিক্ষা প্রতিষ্ঠানে? আহ, খেলার মাঠে নাম মনে হয় যান, দেখি তো আমার উত্তর, হ্যাঁ খেলার মাঠে যান। তারপর আসতেছে তোমার চীনের নৌকা দিয়ে কি চলে, বা সরি চীনের নৌকা কি দিয়ে চলে? বাদাম দিয়ে চলে। বাদাম মানে মানে খাওয়ার বাদাম যেটা আছে ওইটা না, খাওয়ার বাদাম ওইটা না, কিন্তু বাদাম মানে হচ্ছে তোমার ওখানে বাদাম মানে কিছু একটাকে বাদাম বলে ওরা, যেটা দিয়ে মনে করো নৌকা চলে ওইটা দিয়ে। বাদাম মানে হচ্ছে আমি তোমাকে বুঝাই দিই, নৌকার পাল আছে না, নৌকার পাল, নৌকার পাল যে মানে বাতাসের সাথে যায় যে আগে আমরা ইউজ করতো যে ওগুলা, ও পালগুলাকে মানে দেখতে বাদামের মতো না, এই জন্য বাদাম বলে যে, ঠিক আছে। তারপর আসতে তোমরা বঙ্গবন্ধু চীনের কোন শহর পরিদর্শন করেন? সাংহাই, এটা তো সবাই জানার কথা, এটা উত্তর অনেকবার বলছে সাংহাই সাংহাই, ঠিক আছে। এবার নয় নম্বর প্রশ্ন হচ্ছে চীনের বাজারে চেকোস্লোভাকিয়ার সাইকেলের দাম কেমন ছিল? দেখি এটা তোমরা বলো, কোনটা হবে? কম ছিল, ওই কম ছিল, ঠিক আছে। তারপর হচ্ছে যে এবার এটা তোমরা বলো, চীনের মিউজিয়ামে কি ধরনের নিদর্শন দেখা যায়? এটা দশ নম্বর। আধুনিক নিদর্শন, পুরোনো কালের স্মৃতি, ভবিষ্যতের প্রযুক্তি নাকি পশু পাখির নিদর্শন? দেখি বলো কোনটা। এটা হবে যে পুরোনো কালের স্মৃতি, ঠিক আছে। তারপর এবার আমরা যাবো এগারো নম্বরে। এগারো নম্বরে বলেছে সাংহাইয়ের দোকানদাররা কোন ভাষা বলতে পারে? দেখি বলো কোনটা হবে। এটা ইংরেজি ভাষা বলে। তারপর হচ্ছে বঙ্গবন্ধু সাংহাই ভ্রমণে কোথায় একটি রুম ছিল ছেলে মেয়েদের জন্য? বঙ্গবন্ধু সাংহাই ভ্রমণে কোথায় একটি রুম ছিল ছেলে মেয়েদের জন্য? দেখি বলো তো এটা কোথায় হতে পারে, কোথায়? তো এটা তোমরা পজ করো ভিডিওটি, থামাও, দেন বলো এখান থেকে কোনটা হবে, দেন দাগাও, তারপর আমার ভিডিওটা দেখো। এটি হবে লাইব্রেরি, ঠিক আছে, পাবলিক লাইব্রেরি। পাবলিক লাইব্রেরিতে একটা রিডিং রুম ছিল, মনে আছে তোমাদের? তা তেরো নম্বর হচ্ছে সাংহাই দোকানদাররা পণ্যের দাম কিভাবে ঠিক রাখে? সরকারি আইন মেনে মেনে, ক্রেতাদের চাপের কারণে, নিজেদের ইচ্ছা মতো নাকি ব্যবসায়িক চাপে? কোনটা দেখি বলো তো? অবশ্যই ক্রেতাদের চাপের কারণে। ওখানে কিন্তু সবাই কি বলে এটাকে, মানে সবাই কেউ দুর্নীতি পছন্দ করে না, মানে সবাই সচেতন ওখানকার, ঠিক আছে, এই জন্য ক্রেতাদের চাপের কারণে। এবার চোদ্দ নম্বর যাবো। চোদ্দ নম্বর বলছে নতুন চীন সরকার কি কি করেছে তা কোথায় দেখানো হয়েছিল? মিউজিয়ামে, এক্সিবিশনে, বাজারে নাকি লাইব্রেরিতে? কোনটা হবে? এক্সিবিশনে দেখানো হয়েছিল, মানে নতুন সরকার যা যা করে তা এক্সিবিশনে থেকে। এবার and this is the last one, পনেরো নম্বর। পনেরো নম্বর আমরা দেখে নিই কি বলছে, চীনের জনগণ কোন কেন দেশি পণ্য কিনতে চায়? দেখি এবার এটা তো তোমরাই বলবো, অবশ্য আমি কিছু বলবো না। দাম কম বলে, নাকি সরকার তাদের নির্দেশ দেয় বলে, নাকি দেশপ্রেমের কারণে, নাকি বিদেশি পণ্য ভালো ভালো নয় বলে? অবশ্যই দেশপ্রেমের কারণে। দেখি তো, হ্যাঁ দেশপ্রেমের কারণে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, অনেক একটু লম্বা একটা ভিডিও হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা লাইক করো, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এরকম প্রত্যেকটা দিন আমি এভাবে সাজেশন তৈরি করতেছি, প্রত্যেকটা অধ্যায় নিয়ে এভাবে ভিডিও আসবে। সো এগুলা দেখা খুব ইম্পর্টেন্ট, এগুলো নোট ডাউন করে রাখো তোমরা। পরীক্ষার আগে যদি এগুলো পড়ে যাও, গ্যারান্টি দিচ্ছি পরীক্ষার হলে খাতা খালি আসবে না, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।